আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়ালা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন, ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। দূরের ও কাছের সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে আপনাদের প্রিয় টিভি পিস টিভি বাংলার পক্ষ থেকে এবং আপনাদের প্রিয় অনুষ্ঠান বিবাহ সংক্রান্ত মাসলা মাসাইল এ পর্ব থেকে আন্তরিক স্বাগত ও মোবারকবাদ জানাচ্ছি। আমরা বলেছিলাম যে বিবাহ জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অধ্যায় সুন্দর ও সুচারুরূপে পরিচালনার মধ্য দিয়ে আপনি একটা নতুন জগতে যাবেন। সেই জগৎ যদি আপনার যথার্থ না হয়, উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে কোথাও দেখা যাচ্ছে যে মানুষ বিদেশে পাড়ি জমাচ্ছে, সব কিছু খরচ করে সে বিদেশ থেকে নিঃস্ব হয়ে ফিরে আসতেছে, তার কোনো প্ল্যান নেই এবং সে শূন্য হাতে ফিরে আসতেছে। এটি প্ল্যানহীন জীবন। কিন্তু ইসলাম প্ল্যান ভিত্তিক পরিকল্পনা মোতাবেক আপনাকে এগোনোর জন্য বলছে। আজকের এই পর্বে কিন্তু আমরা আলোচনা করব বিবাহে যে সমস্যাগুলি হচ্ছে আমাদের সমাজে, সেই সমস্যার মধ্যে উল্লেখযোগ্য সমস্যা হচ্ছে আপনার যে ধুমধাম করে বিয়ে শাদী করা এবং বিয়ে শাদীতে অতিরিক্ত ব্যয় করা। যার ব্যয় করার কথা সে ব্যয় না করে যার ব্যয় করার কথা নয় তার উপরে ব্যয় চাপিয়ে দেওয়া। তাই আজকে আমরা অনাড়ম্বর সাদাসিধে বিয়ে, যার মধ্যে বরকত নিহিত থাকবে, সে বিয়ে প্রসঙ্গে আজকের এই পর্বে আলোচনা করব। এই পর্বে আপনাদের সাথে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যথারীতি আমাদের মধ্যে স্টুডিওতে উপস্থিত রয়েছেন, তাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত ও মোবারকবাদ জানাচ্ছি। অতঃপর আমরা ফিরে যাচ্ছি আমাদের আলোচনায়। প্রথমে আমরা আলোচনা করব যেটা হচ্ছে যে বিয়ের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে মোহরানা নির্ধারণ করা, তাই না? আমি জনাব শেখ সাইফুদ্দিন বেলাল সাহেবের কাছে বলবো যে মোহরানার নামে যে গালা সীমা লঙ্ঘন করা হচ্ছে এবং লক্ষ লক্ষ টাকার মোহরানা ধার্য করে বিবাহকে কোণঠাসা করা হয়ে যাচ্ছে, ফলে দেখা যাচ্ছে সমাজ আপনার মানে অন্যায়ের দিকে ধাবিত হচ্ছে। এই ব্যাপারে শরীয়তের ব্যাখ্যাটি স্পষ্ট করে বললে আমি এবং শ্রোতা দর্শকবৃন্দ সকলেই ধন্য হতাম।
বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আলা আম্মা বাদ। মোহরটা এর আগেও আমরা বলেছি যে এটা একটা ফরজ এবং শর্ত যেটা আদা না করলে এটা ছেলে মেয়ের কাছে অবশ্যই ঋণী। এবং আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে বিয়ের শর্তগুলি পূরণ করা জরুরি, এবং এর মধ্যে সবচেয়ে যে শর্তটা পূরণ করা হক রাখে সেটা হলো কি, মোহর দিয়ে দেওয়া। আর এই মোহরটা সবচেয়ে বড় শর্ত। এই মোহর দিয়ে কিন্তু মাস্তা হালাল তুমবিহিল ফুরুজ, যার মাধ্যমে তার স্ত্রী তার সম্ভোগ করা তার জন্য জায়েজ হয়। এটাই কিন্তু মানে অবৈধ আর বৈধ বিয়ের মধ্যে পার্থক্য, যে বৈধ বিয়ের মধ্যে স্ত্রীকে সম্মানে মোহর দিয়ে নিয়ে আসা হয়। এখানে যেরকম ইতিমধ্যে আমরা জেনে ফেলেছি যে উপরে নির্দিষ্ট করে দেওয়া হয় নাই, নিম্নেও কোনো নির্দিষ্ট করে দেওয়া হয় নাই, বরং ওয়ালি এবং মেয়ের সম্মতিতে যেটাতে রাজি হবে সেটাই আমাদের করতে হবে। কাজে আমাদের সমাজে যেটা কুপ্রথা দেখা যায় যে লিখতে হবে অনেক বড় কিন্তু দিতে হবে ছোট। এবং আরেকটা এখানে ব্যাপার দেখা যায়, কারণ বলে যে কেন বড় করে বাধা হয়, বলে এই জন্যে। এবং আমি এমনও শুনেছি যে আল্লাহ মাফ করুক, কাজী সাহেব বলছেন যখন ছেলে এতরাজ করতেছে যে না এত বড় মোহর আমি দিতে পারবো না, কাজী সাহেব নিজে বলতেছেন বা যিনি বিবাহ পড়াবেন তিনি আলেম সাহেব হয়তো এই ধরনের বলে আমি শুনেছি যে না এটা দিতে হবে না, লিখতে হবে শুধু।
এটা লিখতে হবে শুধু। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা,
এটা তো একটা প্রতারণা, কারণ মেয়েটা তো বলা হবে যে এত মোহরানে তুমি কবুল আসো কিনা, তাহলে এটা একটা প্রতারণার শিকার হচ্ছে। এবং উল্টো মোহর, এবং বল মোহর বেশি করে বাঁধার কারণ কি, বলে উল্টো মোহর একটা কারণ, বলে মানে বলে ছেলেকে যেহেতু অনেক টাকা পয়সা এবং অনেক গাড়ি ফ্রিজ বা এটা ওটা খাট পালং দেওয়া হয়, কোনো যদি কারণে তালাক দিয়ে দেয় তাহলে এগুলিকে কিভাবে ব্যাক করা হবে, এই জন্য বড় অঙ্কের একটা মোহর লেখা হয়। আমি বললাম যে নাউজুবিল্লাহ, বিয়ের শুরুতেই তালাকের চিন্তা ভাবনা, এটা তো এক মৃত্যু পর্যন্ত বন্ধনের জন্য, এটা তো ক্ষণিকের জন্য নয়। তাহলে মূলেই এখানে আমরা চিন্তা ভাবনা করছি তালাক একদিন হবে এবং এই টাকাটা আমাকে নিতে হবে।
যেটা আমাদের প্রবাদে আছে যে গোড়ায় গলদ বা বিসমিল্লায় গলদ, সূচনাতেই ভুল করা হচ্ছে।
বিসমিল্লাহ বলে জি।
যে ওই উসুল একটা কথা আছে না, মুকদ্দমাতুল হারামে হারামুন, তাই না?
এই
সেই স্থির করা হচ্ছে যে আমি যেন তালাক না দে সেজন্য একটা বড় বোঝা তার উপরে চাপিয়ে দিল, এটা নেহায়ত না।
জন্য আমরা আমাদের যুবক ভাইদেরকে বলবো যা আপনি দিতে পারবেন তাই নির্দিষ্ট করবেন, এবং এই কথাগুলি ওই বৈঠকে না বিয়ের বৈঠকে আগে গার্জিয়ানের সঙ্গে কমপ্লিট করবেন। আর দুই নম্বরে বলবো যে যদি লিখেই ফেলেন তাহলে আপনাকে ওটা অবশ্যই দিতে হবে। আর একটা বলবো যে মোহর বাসর ঘরে মাফ নেওয়ার যে একটা আমাদের সামাজিকতা রয়েছে, এটা কোনো পুরুষের জন্য ঠিক নয়। আর কোনো স্ত্রীকে যদি চায়ও স্বামী বা স্বেচ্ছায় বলতে হবে, সেটাও যেন না করে, কারণ প্রথা অনুযায়ী করে দিলেও সেটা মাফ হবে না।
ধন্যবাদ জনাব শেখ সাইফুদ্দিন সাহেবকে, চমৎকার কথা বলেছেন। আমি এবারে শেখ আমানুল্লাহ মাদানী সাহেবের কাছে বলবো যে অনেকেই যেটা যেটা প্রতারণার আশ্রয় নিয়ে থাকেন, মোহরানাটা তারা কি করে থাকেন যে কিছু দিয়ে আর দেন না। এই যে না দেওয়া নারীর যে হকটা, আল্লাহ যেখানে বলছেন আতুহুন্না উজুরাহুন্না, অন্য জায়গায় বলছেন নেহলা, সেটা আল্লাহ বলেছেন। এই যে না দিয়ে হকটা রেখে যাচ্ছে, পরবর্তীতে ওই স্বামী মারা গেল, স্ত্রীর হকটা আদায় করলো না, তার পরিণতিটা কি হবে?
মহারানার ক্ষেত্রে আমাদের দেশে খুব বাড়াবাড়ি হচ্ছে। মহারানার ওখানে আর একটা কথা আমি বলা ভালো মনে করছি, সেটা হলো এই যে মহারানা লেখার সময় 10,001 টাকা, এখানে এটা একটি কুপ্রথা বটে, 10 লক্ষ 1 টাকা। কেন? বলছে শেষে শূন্য থাকলে বরকত নষ্ট হয়। এ ধারণা যদি করা হয় এটা একটা অন্যায় কাজ। মহারানা ছেলের সাধ্য অনুযায়ী দিতে হবে। এখন সে যদি না দিয়ে মারা যায় তাহলে দায়ী থাকবে, অবশ্যই তার মাল থেকে সেটা পরিশোধ করতে হবে। স্ত্রীকে বলছে তোমার স্বামীকে মাফ করে দাও, মাফ করবে কেন? তার তো সম্পদ রেখে গেছে, সে দেয়নি কেন? অবশ্যই তাকে দেওয়া উচিত ছিল। অতএব ছেলের যতটুকু সাধ্য ততটুকুই মোহর নির্ধারণ করা উচিত এবং এ ব্যাপারে সজাগ থাকা উচিত। অভিভাবক সজাগ থাকবেন, যিনি মেয়ে দিচ্ছেন তিনিও সজাগ থাকবেন। আমরা আগেই দেখে এসেছি হাদিসে যে রাসূল সাল্লাম বললেন যে তুমি একটি লোহার আংটি খুঁজে দেখো। তো সামান্য ন্যূনতম যখন পারেনি তখন কোরআন মজিদকে সেখানে মোহর হিসাবে নির্ধারণ করা হয়েছে। কাজেই মহারণা যত কম হবে বিবাহ তত সহজলভ্য হবে, জেনার বাজার তত বন্ধ হবে। মহারানার দায়ভার এবং আনুষঙ্গিক দায়ভারের কারণে দেখা যাচ্ছে অনেক যুবক ধুকে ধুকে মরছে, অথচ বিবাহ করতে পারছে না। এটা এই প্রতিবন্ধকতা অবশ্যই দূর করা উচিত এবং বিয়েকে সহজলভ্য করা উচিত। আল্লাহ পাক আমাদের সহায়ক।
ধন্যবাদ। মহারণার ব্যাপারে আমরা চমৎকার কথা শুনলাম জনাব শেখ সাইফুদ্দিন সাহেবের কাছ থেকে। সাথে সাথে আমরা শেখ আমানুল্লাহ মাদানী হাফিজহুমুল্লাহ তাআলা তাদের কাছ থেকে চমৎকার কথা শুনলাম। এখন যেটা ব্যাপার হচ্ছে যে মহারণার পরিবর্তে আমাদের সমাজে একটা কালচার শুরু হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে যে আপনার ছেলেকে দেওয়ার নামে এই যে যৌতুক প্রথা আসতেছে, এটি কিন্তু আমাদের বিবাহের ক্ষেত্রে বড় অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। আমি জনাব শেখ ইউসুফ আব্দুল মজিদ সাহেবকে এই যৌতুক প্রথা সম্পর্কে শরীয়তের দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করার জন্য অনুরোধ করছি।
যৌতুক প্রথা, এটা আমি বলবো যে এটা একটা অভিশাপ, এবং যে আমরা যে ধর্মীয় মূল্যবোধ হারিয়ে ফেলেছি, আমাদের নারী সমাজ ধর্মীয় মূল্যবোধকে হারিয়ে তারা যখন ইসলামের বাহিরে সম্মান খুঁজছে, তখনই আল্লাহর পক্ষ থেকে এই আযাব তাদের উপর এসেছে যে ইসলাম তাদেরকে সম্মানিত করেছে, প্রতিষ্ঠিত করেছে এবং সমস্ত অবমাননা থেকে তাদেরকে ইসলাম মুক্ত করেছে। বিয়ের সময় নারীকে পুরুষ তার ঘর থেকে বিয়ে করে যখন নিয়ে আসে, তখন তার মনকে আনন্দিত করবার জন্য তাকে হাদিয়া পেশ করে, তাকে খুশি করে তারপরে তাকে নিয়ে আসবে, এই জন্য মোহর এর ব্যবস্থা করেছে। কিন্তু যখন ইসলামী মূল্যবোধ থেকে আমরা দূরে সরে গেছি এবং নারীরা যখন ইসলাম তাদের জন্য যে সম্মান এবং মর্যাদা দিয়েছে তাতে যখন তারা সন্তুষ্ট হয়নি, তখন আল্লাহর আযাব তাদের উপরে আসছে যে এখন তারা মোহর কিতাবে পাচ্ছে মোহর, কিন্তু বাস্তবে তারা মোহর তাদেরকে দিতে হচ্ছে। এবং এই যাকে যৌতুক বলা হয়, এবং এই যৌতুকের কারণে যৌতুক অনেক ক্ষেত্রে দেখা যায় যে যৌতুকের অঙ্কটা যতটা বিয়ের সময় বাবা মা, মেয়ের বাবা মা বলে ততটা পরিশোধ করতে পারে না। পরবর্তীকালে ওই স্বামী ওই যৌতুকের লোভে তাকে বিয়ে করেছে, এখন তার উপর চাপ সৃষ্টি করে, নিপীড়ন, নির্যাতন, নিষ্পেষণ। এবং প্রতিদিন আমরা পত্রিকায় দেখি যে এই সমস্ত কলহ তাকে হত্যার পর্যায়ে নিয়ে যাচ্ছে। এই জন্য একটা মেয়ে অত্যন্ত চমৎকার তার অবস্থা বর্ণনা করেছে যে মেয়ে যখন বিয়ে হয়েছে তখন মা স্বাভাবিক কারণেই মেয়ের অন্ধকার ভবিষ্যতের কথা, অজ্ঞাত ভবিষ্যতের কথা চিন্তা করে এতদিন লালন পালন করেছে, এটা চিন্তা করে সে একটা কান্নায় ভেঙে পড়ে। তখন মেয়ে বলছে যে এখন কান্নার সময় হয় নাই, লাল বেনারসি পরে চলেছে স্বামীর ঘরে। তখন মা কাঁদে, বলে এখন কেঁদো না মা গো, কিছু কান্না ধরে রাখো, দেখিবে বছর না যেতেই মেয়ে তোমার ফিরে আসবে। যৌতুকের লোভে হানবে ছুরি বুকে, তখন কেঁদো তুমি লাশের উপর ঝুঁকে, রিমাও চাপার দলে আমিও যাব চলে। যৌতুকের অভিশাপ, এটা নারীরাই যারা ইসলামের ভিতরে না থেকে ইসলামের মর্যাদায় তাদেরকে যে মর্যাদা দিয়েছে সেই সন্তুষ্ট না হয়ে তারা যখন ইসলামের বাহিরে সম্মান খুঁজছে তখন এটা অভিশাপ হিসেবে তাদের উপর আসছে। এই জন্য নারী পুরুষ নির্বিশেষে, যুবক যুবতী নির্বিশেষে সবাইকে ইসলামী মূল্যবোধে সমৃদ্ধ হওয়া, ইসলামের চেতনায় উজ্জীবিত হয়ে যখন আমরা বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করব তখন এই ধরনের যৌতুক, বরঞ্চ যার ভিতরে ইসলামিক মূল্যবোধ থাকবে সে তো যৌতুক দিলেও নিতে চাবে না।
ধন্যবাদ জনাব শেখ ইউসুফ আব্দুল মজিদকে। আমরা এ পর্বে ছোট্ট একটা বিরতি নিচ্ছি, তারপর ফিরে আসছি আপনাদের সাথে। ততক্ষণে আপনারা আমাদের সাথেই থাকুন। সম্মানিত সুধী ও দর্শকবৃন্দ, বিরতির পূর্বে আমরা আলোচনা করতেছিলাম যে যৌতুক প্রথা নিয়ে এবং যৌতুকের অভিশাপ সম্পর্কে জনাব ইউসুফ আব্দুল মজিদ সাহেব চমৎকার একটি কথা তুলে ধরেছেন। এটা সকলকেই হৃদয়ঙ্গম করতে হবে, বুঝতে হবে। সেটা হলো এই যে আজকে ইসলাম নারীদেরকে যে মর্যাদা দিয়েছিল, নারীরা সে মর্যাদার আসনে অভিষিক্ত না থেকে তারা পাশ্চাত্য বা অপসংস্কৃতিতে ধাবিত হওয়ার ফলশ্রুতিতে আল্লাহর গজব স্বরূপ তারা কাগজে পাচ্ছে মোহর, অথচ গন্তব্যে তাদেরকেই উল্টা গুনতে হচ্ছে। চমৎকার একটি কথা যৌতুক সম্পর্কে, যেটা আমাদের যে প্রথা চলছে সেই যৌতুক সম্পর্কে শরীয়তের বক্তব্যটুকু আরও স্পষ্ট করার জন্য আমি জনাব শেখ সাইফুদ্দিন বেলা সাহেবকে অনুরোধ করছি।
এই যৌতুক যেটাকে বাধ্য করে আজ আমাদের মেয়ের বাবার চোখে কান্না দিয়ে ওই মেয়েকে নিয়ে যে যুবকরা সুখী হতে চায়, এটা নিঃসন্দেহে একটা অন্যায় কাজ, একটা জুলুম এবং শরীয়তে অবৈধ। পূর্বপুরুষ আমাদের অনেক আগে যদি আমরা যাই দেখব যে ওখানে হিন্দু প্রথা ছিল বা হিন্দু থেকে ওখান থেকে আমরা পরে কনভার্ট হয়ে মুসলমান হয়েছি, কিন্তু এই প্রথাটা কিন্তু আমাদের কাছে রয়ে গেছে। কারণ হিন্দু সমাজে মেয়েরা বাবার উত্তরাধিকারী হিসাবে কিছুই পাবে না। এই ক্ষেত্রে বিয়ের সময় যা দিতে পারো দিয়ে দাও, কারণ পরে যেহেতু আর কিছু পাবে না। ওই চিন্তা চেতনাটাই আমাদের মধ্যে আজ ঢুকে গেছে। 5টা বাড়ি আছে, ছেলেরাই পাবে, মেয়েরা এখানে কোনো ভাগ পাবে না। ব্যাংক ব্যালেন্স যা থাকবে ছেলেরাই পাবে।
মানে শরীয়তের পরিষ্কার সীমালঙ্ঘন, তাতে কোনো সন্দেহ নাই, এবং যৌতুক মানে সর্বতোভাবে হারাম এবং সর্বাবস্থায় পরিত্যাজ্য।
সীমা লঙ্ঘন এবং এটা হারাম। জি। এবং স্বামী স্ত্রীর সুন্দর সাবলীল এবং তাদের মহব্বতের সংসারে একটা প্রথমেই কুঠারাঘাত করে দেওয়া, মানে শুরুতেই যৌতুক নিয়ে যে যুবক বিয়ে করবে, আমরা বলবো ভাই আপনি কি বিয়ে করেছেন যৌতুককে না বিয়ে করেছেন মেয়েকে?
যুব সমাজ,
যদি মেয়েকে বিয়ে করেন তাহলে তো আপনার মেয়েকে নিয়ে আসে না, যৌতুককে বিয়ে করেন তাহলে মেয়ে হয়তো আপনার থাকবে না, যেদিন টাকা শেষ হবে সেদিন হয়তো আপনি স্ত্রীকে ফেরত দেবেন, যেটা আমাদের ভাই চমৎকার করে বলেছেন। এই জন্য আমরা বলবো এই ধরনের প্রথা সামাজিক এক ব্যাধি, শরীয়তের ব্যাধি, এটাকে আমরা যৌথভাবে সব সরকারি বেসরকারি এবং সমস্ত প্রতিষ্ঠানগুলি আমাদের এখানে এগিয়ে আসা দরকার এবং এই ব্যাধিকে একেবারে সমূলে দূর করা দরকার।
ধন্যবাদ জনাব শেখ সাইফুদ্দিনকে।
এবং আরও বলবো যে বাবা মা যারা আছেন মেয়েদেরকে কোনোভাবেই বঞ্চিত করবেন না, ছেলেদের সঙ্গে মেয়েদেরকে হিসাব নিকাশ করে আপনি বন্টন করে দেবেন। এটাও একটা মূল কারণ হবে এই আপনার ডিমান্ড প্রথা বন্ধ হওয়ার ইনশাআল্লাহ।
ধন্যবাদ জনাব শেখ সাইফুদ্দিনকে। আমরা যৌতুকের ব্যাপারে গণসচেতনতা সৃষ্টি করব, যেন এই জবাই করা হাতিয়ার সমাজ থেকে দূর হয়ে। সাথে সাথে আমরা নারীদের যে অধিকার সেটাও দেওয়ার চেষ্টা করব। পিতা হিসাবে এবং মাতা হিসাবে আমরা এটা খেয়াল করব যে আমরা ছেলেদেরকে দেব আর মেয়েদেরকে তাদের মিরাজ বা অধিকার থেকে বঞ্চিত করব। এই অপরাধটার কারণেই আরেকটি অপরাধের জন্ম হচ্ছে এবং সেটা আপনার গলার কাটা হয়ে দাঁড়াচ্ছে, আপনার মেয়ের জন্য একটা কঠিন পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। সুতরাং এ ব্যাপারে সতর্ক থাকার জন্য আমরা অনুরোধ করব। শুধুও দর্শকবৃন্দ, এবারে আমরা আলোচনা করব বিবাহের একটা গুরুত্বপূর্ণ সুন্নত, যেটা আমাদের সমাজে এখন অবহেলিত হচ্ছে এবং হচ্ছে না, বরং তার উল্টাটা হচ্ছে, সেটা হচ্ছে ওলিমা। আমি শেখ জনাব আমানুল্লাহ মাদানী সাহেবকে ওলিমা প্রসঙ্গে আলোচনা করার জন্য অনুরোধ করছি।
অলিমা বিবাহের একটি গুরুত্বপূর্ণ সুন্নাত, তবে অলিমাটা খুব সাদাসিধে হওয়াই উচিত। অলিমা ছেলের পক্ষ থেকে হবে, মেয়ের বাপের উপরে চাপিয়ে দেওয়া এটা ঠিক নয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউলিম ওয়ালাউ বিশাতিন, একটি ছাগল দিয়ে হলেও অলিমাটা করে ফেলো। রাসূলুল্লাহ সাল্লাম বিবাহ করেছেন, কোনো সময় খেজুর খাইয়ে দিয়ে অলিমা, কোনো সময় ছাতু খাইয়ে দিয়ে অলিমা, এইভাবে অলিমা দিয়েছেন। অলিমাটা সহজলভ্য হওয়া উচিত এবং অল্প খরচে অলিমা হওয়া উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে খুব তাগিদ করেছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে বিবাহটা আড়ম্বরপূর্ণ হওয়ার কারণে ওই যে গেটে টাকা দিতে হচ্ছে, হাত ধোয়ানোর ওখানে টাকা দিতে হচ্ছে, আরও অসামাজিক কিছু কার্যকলাপ সেখানে হচ্ছে, সেসব জায়গায় টাকা দিতে হচ্ছে, বিভিন্ন ধরনের কুসংস্কার ঢুকে পড়ার কারণে দেখা যাচ্ছে যে হাজার হাজার টাকা তাকে গুনতে হচ্ছে। এখন অলিমা যেটা সুন্নাত সেটা ছুটে যাচ্ছে, যেটা দরকার ছিল সেটা ছুটে যাচ্ছে। অনুরূপভাবে এখানে প্রসঙ্গক্রমে আরেকটা কথা চট করে বলে ফেলতে হয় যে একজনের ছেলে হলো, তো মসজিদের ইমাম সাহেবও বলছেন যে কিরে তোর ছেলে হয়েছে তো মিষ্টি খাওয়াবি না কেন? ইমাম সাহেব বলতে পারে না ছেলে হয়েছে তুমি আকিকা দিবে না, বিবাহ করেছো তুমি অলিমা খাওয়াবে না, এ কথা না বলে ও বলছে যে বিবাহ করলি মিষ্টি খাওয়াবি না, এটা করবি না সেটা করবি না। যেগুলি অপ্রাসঙ্গিক সেগুলি করতে গিয়ে আমরা মূল সুন্নত থেকে দূরে সরে যাচ্ছি। অতএব খুব সহজলভ্যভাবে অলিমা হওয়া উচিত। অলিমার দাওয়াত ধনী গরিব সবাইকে দেওয়া উচিত। সেক্ষেত্রে শুধু ধনীদেরকে যদি বেছে দেওয়া হয় তো সেখানে যাওয়া ঠিক হবে না। অনুরূপভাবে সেখানে যদি শরীয়ত গর্হিত কাজ হয়, নারী পুরুষের অবাধ মেলামেশা হয়, সে সমস্ত অলিমা অবশ্যই বর্জন করা উচিত। অলিমার ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে, অলিমার দাওয়াত যদি পাওয়া হয় তাহলে বিনা ওজরে সেটা বর্জন করাও ঠিক নয়। অলিমার ক্ষেত্রে ধনীদেরকে শুধু বেছে বেছে দাওয়াত দেওয়া হয় প্রেজেন্টেশনের আশায়, সেটাও ঠিক নয়। অলিমার ক্ষেত্রে পুত্রবধূকে সাজিয়ে দিয়ে সেখানে বসিয়ে রাখা হয়, সবাই নববধূর চেহারা দেখে টাকা দিয়ে যায়, অবশ্যই সেটা হারাম এবং শরীয়ত গর্হিত কাজ। এ সমস্ত কুসংস্কার থেকে আমাদের বেঁচে চলা উচিত। অলিমা একটি সুন্নতি খাবার, সেটা খুব সহজ করে ধনী গরিব সবাইকে, আত্মীয় স্বজনকে একটু আনন্দ চিত্তে খাওয়ানো উচিত। এর পেছনে কোনো দুনিয়াবি স্বার্থ বা লোভ লালসার আশায় থাকা মোটেই ঠিক নয়।
ধন্যবাদ জনাব শেখ আমানুল্লাহ মাদানীকে। আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল ওলিমা একটি গুরুত্বপূর্ণ সুন্নত এবং সেটি ছেলে করবে, বউ গড়ে নিয়ে আসবে এবং তার সামর্থ্য অনুযায়ী সে অলিমা করে সকলকে ডাকবে এবং সবাই তারা অলিমার যারা দাওয়াত পাবে বিনা উজোরে তারা থাকতে পারবে না, তারা সবাই আসবে এবং তাদের জন্য উভয়ের জন্য মঙ্গলের দোয়া করে যাবে। এটাই গুরুত্বপূর্ণ বিষয়। পক্ষান্তরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সমাজে একটা বিষয় হয়ে যাচ্ছে যে উল্টা, মেয়ের বাড়িতে মেয়ের বাপকে এই 300 লোককে খাওয়াইতে হবে, 500 লোককে খাওয়াইতে হবে, 1000 লোককে খাওয়াইতে হবে, এইরকম করে এইরকম একটা কমিউনিটি সেন্টার ভাড়া করতে হবে, এত লক্ষ টাকা খরচ করা যাবে। এই যে একটা চাপ সমাজের ভিতরে হচ্ছে, এটা কতটুকু শরীয়ত গ্রহণ করে এ ব্যাপারে সংক্ষিপ্ত বলার জন্য আমি জনাব শেখ ইউসুফ আব্দুল মজিদ সাহেবকে অনুরোধ করি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন বিয়ের খরচের ব্যাপারে, সেক্ষেত্রে খরচ যতটা কম হবে ততটাই বিয়ে বরকতময় হবে। ইন্না আযমান নিকাহি বারাকাতান আইসারহু মু'নাতান, যে সবচেয়ে বেশি বরকতময় ওই বিয়ে যে বিয়ে খরচ কম। এবং মুমিন সে তো খরচের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করতেই পারেন, কারণ যারা খরচের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করে তারা শয়তানের ভাই। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। তো এক্ষেত্রে আমরা দেখতে পাই যে মেয়ের বাবা, তার উপরে তো কোনো ওলিমা করার বিধান রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি, তারপরেও সে নিজের সামাজিক মর্যাদা সেটাকে সমুন্নত করবার জন্যে অথবা মানুষকে দেখাবার জন্যে বিরাট আয়োজন করে এবং বিরাট খরচ করে। অনেক সময় খরচ করতে গিয়ে তার জমিন বিক্রি করতে হয়, তার ফ্ল্যাট বিক্রি করতে হয় এবং অনেক সময় তাকে ঋণ করতে হয়, যা মোমেনের জন্য অনেক বড় ক্ষতি। তো যেই
আমরা বলবো যে বর্তমান সমাজে যেটা আমাদের দেশে বা আমাদের বাংলা ভাষাভাষী সমাজে পরিচালিত আছে, কন্যা দায়গ্রস্ত ব্যক্তি, যে যেখানে শরীয়ত তার খরচের কথাই বলে নাই, সেখানে আমরা তার উপরে খরচ চাপিয়ে দিয়ে তাকে দায়গ্রস্ত করে ফেললাম। এটা যেমন হিন্দু সংস্কৃতিতে যেটা আছে যে তারা কন্যা যখন বাপের বাড়ি থেকে বিদায় হয়ে যাবে, সব চিরতরে বিদায়, পিতার সম্পত্তিতে ওয়ারিশও হবে না, কিছুই না, সে একেবারে চিরতরে সব নিয়ে চলে যাবে, তাই একেবারে তাকে দিয়ে দাও। কিন্তু মুসলিম তো সেখানে দেখে কোরআন এবং সুন্নাহকে, কোরআন সুন্নাহ যেখানে মেয়ের অধিকার নিশ্চিত করেছে, সেখানে কেন আপনি অন্যায়ভাবে অপসংস্কৃতির করাল ঘাসে ডুবে গিয়ে আপনি কেন নিজে আপনার আরেক মুসলিম ভাইকে কন্যা দায়গ্রস্ত করছেন? সে বিপদগ্রস্ত হয়ে পড়ছে এবং তার কন্যাকে বিয়ে দিতে পারছে না, এটা মারাত্মক ব্যাধি। সম্মানিত সুধী ও দর্শকবৃন্দ, আমাদের সময় সংক্ষিপ্ত, তাই কিছু একটা আলোচনা আমরা জনাব শেখ সাইফুদ্দিন বেলাল আপনাকে অনুরোধ করছি, যেটা আমাদের সমাজে বিয়েতে যে একটা ঝাঁকজমকপূর্ণ আয়োজন করা হয়, যেটা আমি আমার ভূমিকাতেই বলেছিলাম যে বড় বড় ইয়েগুলি বাড়া করা হয়, হ্যাঁ, কমিউনিটি সেন্টার, এবং সেখানে বড় ধরনের খরচ করা হয়, লাইটিং টাইটিং আরও যত রং ছিটাছিটি যত কিছু আছে, এ ব্যাপারে আপনি একটু বললে ধন্য হব।
আসলে বিবাহকে কেন্দ্র করে বা অলিমাকে কেন্দ্র করে আমাদের সমাজে যা প্রচলিত রয়েছে, শরীয়ত বিরোধী অনেক কাজই রয়েছে, যেটা আমাদের শেখ আমানুল্লাহ মাদানী সাহেব অনেকটা বলেছেন। এক্ষেত্রে অপচয়ের যে ব্যাপারটা সেটাও আমাদের শেখ নিয়ে এসেছেন, যে অপচয়, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, খাও পান করো কিন্তু অপচয় করো না, অপচয়কে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না অপচয়কারীদেরকে। তো বিবাহকে কেন্দ্র করে যেমন আমাদের অডিও ভিডিও হতে হবে, ছবি হতে হবে, এখানে খাওয়া দাওয়ার এই আইটেম হতে হবে, কমিউনিটি সেন্টার ভাড়া হতে হবে, এই সব কিছু করে ছেলের পক্ষ থেকেই যদি হয়, আমরা ধরে নিলাম শরীয়তে ছেলে করবে, তো এত কিছু করতে গিয়ে যদি সবই শেষ হয়ে যায়, তাহলে দেখা যাবে বিয়ের পরে যে তারা যে একটু ঘোরাফেরা করবে বা ভালো খাওয়া দাওয়া করবে বা ভালো কাপড় চোপড় পরবে, তো ওইটাই তো শেষ হয়ে যাবে। ছেলেও ঋণগ্রস্ত হয় আমাদের দেশে, যার ফলে দেখা যায় যে ছেলেটার ঘাড় ভেঙে বিয়ে করবে সেই ছেলেটার, যেটা আমাদের শেখ বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, যে বরকত কোত্থেকে আসবে, তখন তো দুশ্চিন্তা। স্ত্রীর একেবারে যেটা অত্যন্ত জরুরি চাহিদা, যে দৈনন্দিনের কাপড় চোপড় বা কসমেটিক, এটাই কিনে দাও, তার পয়সা থাকে না।
ধন্যবাদ জনাব শেখ সাহেব। এক মিনিটের ভেতরে আপনি সংক্ষিপ্ত বলেন যে এই যে রং ছিটাছিটি এবং তামাশা চলছে, এই তামাশাগুলি কতটা ইসলাম অ্যাকসেপ্ট করে?
বিবাহ কেন্দ্র করে যে সমস্ত তামাশা চলছে এগুলি সম্পূর্ণ শরীয়ত গর্হিত কাজ এবং এটা পার্শ্ববর্তী হিন্দু প্রথা থেকে এসেছে, এতে কোনো সন্দেহ নেই। এটা অবশ্যই পরিহার করা উচিত। অভিভাবকদের এ ব্যাপারে কঠোর ভূমিকা অবলম্বন করা উচিত। তবে মেয়েকে তাদের বোনরা বা অন্যান্যরা মিলে একটু বিবাহের আগে হয়তো একটু মেহেন্দি মাখায় দিতে পারে, ছেলে হয়তো কিছুটা গোসলের সময় নিজে হাতে অথবা তার বৈধ এমন কেউ সে হয়তো একটু মাখিয়ে দিতে পারে, এতটুকু হতে পারে।
বৈধ এমন কেউ?
এছাড়া বাকি যা চলছে পানি ছিটাছিটি, আগুন ধরানো, ঘোরানো ফিরানো, কোলে করে উঠিয়ে নিয়ে যাওয়া, গোসল করিয়ে দেওয়া, এই সমস্ত সম্পূর্ণ কুসংস্কার এবং একটি ছিটানো, এগুলি সম্পূর্ণ কুসংস্কার এবং এর কারণে পবিত্র বিবাহ অপবিত্র হয়ে যাচ্ছে এবং সমাজে অনাচার সৃষ্টি হচ্ছে এবং সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আল্লাহ পাক এই ক্ষতি থেকে আমাদেরকে বাঁচান।
ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত সুধী ও দর্শকবৃন্দকে।
আল্লাহুম্মা আমিন।
আমরা চমৎকার একটা আলোচনা শুনতেছিলাম, সেটা আমরা স্পষ্ট হয়ে গেলাম যে ইসলাম এ ধরনের ঢাকঢোল পিটানো এবং অতি অপব্যয় করা সেটা সর্বতোভাবে নিষেধ করেছে। আমরা এর থেকে নিবৃত্ত হতে যদি পারি তাহলে আমাদের সমাজে কন্যা দায়গ্রস্ত বলতে কেউ থাকবে না এবং সমাজ হবে সুখের ও সমৃদ্ধশীল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই অনাড়ম্বর বিবাহের দিকে ফিরে আসার এবং জাগতিক চাকচিক্য হইতে মুক্ত হওয়ার তৌফিক দান করুন, আমিন। এই কামনা করে সকলের খায়রত আফিয়ত কামনা করে আমাদের স্টুডিওতে এসে অতিথিবৃন্দ যে আলোচনা উপস্থাপন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ফি আমানিল্লাহ।